আজ video শুরুতেই সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন recipe তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই শীতকালে রাত্রের দিকে দেখবেন আমাদের মেয়েদের রান্না করতে একেবারেই ভালো লাগে না, মনে হয় চটজলদি যদি একটা কিছু রান্না করা যেত তাহলে কতই না ভালো হতো। তো সেই রকমই একটি recipe নিয়ে আমি চলে এসেছি আজকে, যেটা বানানো খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকের recipe আমি পনির আর ফুলকপি দিয়ে রেডি করেছি। তো সেই জন্য ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণ সাদা তেল গরম করে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। এবার ওই তেলে পনিরগুলো একটু ভালোভাবে ভেজে নেব। তো পনিরগুলো ভেজে নিতে নিতে চলুন বরং সেই কথাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই যে video টি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই নোটিফিকেশান বাটনটি অন করতে ভুলবেন না। তো এই যে পনিরগুলি ভাজা হয়ে গেছে, তো এবার এগুলি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিই। আর এই তেলেই ফুলকপিগুলো আমি আগে থেকে কেটে রেখেছি ছোটো ছোটো টুকরো করে, তো সেগুলিও এই তেলের মধ্যেই ভেজে নেব। গোটা রান্নাটি সাদা তেলে হবে, সেই জন্য একেবারে তেলটা অ্যাড করে দিয়েছি। তো এই যে পনিরগুলি তুলে নিলাম, আর এবার চলুন ফুলকপিগুলিও ভেজে নিই। তো শীতকালে আমাদের ফুলকপি তো খুবই অ্যাভেলেবেল, তো সেই জন্য এই ফুলকপির নিত্য নতুন recipe করে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে ফুলকপিগুলি একেবারে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এবার এগুলি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আর ভালোভাবে এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমেই নুনটা দিয়ে দিতে যাবেন না, প্রথমে আমি এর মধ্যে অল্প পরিমাণ হলুদ অ্যাড করলাম। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে নেব। তো তারপর এর মধ্যে আমি পরিমাণ মতন লবণটা অ্যাড করব। প্রথমে লবণটা দিলে ফুলকপিটার থেকে সেই জল ছেড়ে এসে একদম নেতিয়ে যায়, তখন ফুলকপিগুলো খেতে একেবারে ভালো লাগে না। তো এই যে ফুলকপিটা প্রায় একটু ভাজা ভাজা হয়ে এসেছে। তো চলুন এবার এর মধ্যে অল্প পরিমাণ লবণ অ্যাড করে একেবারে ভেজে নিয়েছি। তো এই যে ফুলকপিগুলো এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার চলে যাব মূল রান্নাতে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, অল্প পরিমাণ গোটা জিরে আর সেই সঙ্গে অল্প পরিমাণ চিনি। চিনিটা এই রান্নার স্বাদ এবং রং দুটোকেই বাড়াবে। তো প্রথমে ওই জন্য চিনিটা অ্যাড করে দিচ্ছি। চিনিটা অল্প দেবো, এটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিই, আমার ভালো লাগে। তো এই ফোড়নটা হয়ে আসার পর এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ হলুদ দেব। আর সেই সঙ্গে বলি, একটা আমি বাটা মশলার পেস্ট এর মধ্যে রেডি করে নিয়েছি, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। তো এগুলো আপনারা গ্রেট করেও দিতে পারেন, কিন্তু বেটে দিলে খুব ভালো হয়, গ্রেভিটা ভালো আসে। তো এই যে অল্প পরিমাণ হলুদ দিয়ে নিয়েছি। এবার এই বাটা মশলার যে পেস্টটা সেটাই তেলের মধ্যে দিয়ে দেবো। হলুদটা আগে দিলাম কারণ আদা দেওয়া আছে, তেলে দেওয়া মাত্রই ছিটকে যাবে, সেই জন্য হলুদটা আগের থেকে এর মধ্যে অ্যাড করেছি।
এবার একে একে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনাদের যেমন তরকারির পরিমাণ সেই রকম আপনারা মশলার পরিমাণটাও নেবেন। এবারে এটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তো তার আগে এর মধ্যে পরিমাণ মতন লবণটাও অ্যাড করে দিলাম। এবারে এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এক গাদা মশলা তো এর মধ্যে লাগে না, সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো চলুন এটা একটু এবারে চাপা দিয়ে দিই আর তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করি। চলুন এবার দেখা যাক যে মশলাটা কতদূর কষানো হলো। এই যে মশলার থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে। তো এবার আমি এর মধ্যে একটি কাঁচা লঙ্কা অ্যাড করব। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এবার আমি এর মধ্যে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা। এটা স্বাদ এবং গন্ধ দুটোর জন্যই দিলাম এবং এটা কিন্তু আমি ফাটিয়ে দিইনি, এটা জাস্ট একটু ফ্লেভারটা ভালো আসবে সেই জন্য। এবার এর মধ্যে পরিমাণ মতন সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এই আলুটা আগের থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো হাতের কাছে রান্নার জোগাড়গুলি করা থাকলে ঝটপট কিন্তু রান্নাটি হয়ে যায়। এই যে মশলার সঙ্গে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর নুন তো আগের থেকে দেওয়া আছে, সেই জন্য আর এই সময় নুন অ্যাড করতে লাগবে না। তো এবারে আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেবো এবং কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একেবারে কমে রাখবেন, নইলে কিন্তু মশলাটা তলার থেকে লেগে যেতে পারে। তো ঢাকনা খুলে দেখি যে একেবারে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবারে এর মধ্যে যে ভেজে রাখা ফুলকপিটা ছিল সেটা এর মধ্যে অ্যাড করে দেব। তো এই যে প্রথমে ফুলকপিটা অ্যাড করে দিলাম, আর এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর দেখবেন ফুলকপি আর আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে মিশে এসেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল অ্যাড করেছি। তো একটু জল এখানে দিতেই হবে। এই যে অল্প পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর পনিরগুলি মিশিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর চলুন এবারে এটাকে একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ঝোলটা ফুটে আসবে। ঢাকা দেওয়া মাত্রই দেখলাম বেশি কিছুক্ষণ পর কিন্তু ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। আর এবারে এর মধ্যে ভেজে রাখা যে পনিরগুলো আছে সেগুলো এবারে এর মধ্যে অ্যাড করে দেব। আর পনিরগুলো দেওয়া মাত্রই দেখবেন ঝোলটা অনেকটা পরিমাণ টেনে নেবে, সেই জন্য আর বেশিক্ষণ ফোটাতে হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে পনিরগুলো এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আর অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেব।
তো দেখলেন তো যে আজকে recipe কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। তো এক আধ দিন এরকম হালকা recipe করতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর খেতেও ভালো লাগে। তো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যে আজকে recipe আপনাদের কেমন লাগলো। তো এই যে ঝোলটা ফুটে এসেছে, একটু ঢাকা দিয়ে দিই, তাহলে আরও ভালোভাবে ফুটে যাবে। তো চলুন এবার এটাকে নামিয়ে নিই আর এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের আজকের recipe একেবারে রেডি। তো আজকের video এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।